বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন, ঘর জামাই থাকবেন, তাদের জন্য দারুণ সুখবর। যারা বিয়ে শাদী করবেন আরও তাদেরকে 10,000 টাকা পুরস্কার দেব। আমি যে আপনাকে বিয়ে শাদী দিচ্ছি সেই খরচ তো আমাকে দিতেই হবে না। বন্ধুরা, কাদেরকে 10,000 টাকা পুরস্কার দিব? যারা ভিডিও করতে দিবেন আপনাকে একটা বিয়ে করাই দিব। যদি আপনি ওই বিয়ের ভিডিও করতে দেন তাহলে আপনাকে দিব 10,000 টাকা পুরস্কার। ইমার্জেন্সি বিয়ে শাদী দিব। অনেক বন্ধাপাত্রী আছে, অনেক আপুদের বেবি হবে না, বয়স 30, 35, 40, 42-এর মধ্যে। যদি কোনো ভাই থাকেন ঘর জামাই থাকবেন, একটা দুইটা বেবি আছে, অনেক সুন্দরী আপু আছে, আপুদের কথা রাজু ভাই কারে বিয়ে শাদী করব, কার বাড়িতে যাব, কার বেশি কথা শুনবো, যে ভাইকে বিয়ে শাদী করব আমার বাড়িতেই থাকতে হবে। অনেক আপুরা আছে তাদের একটা দুইটা বেবি আছে, তাদের বাবার বাড়িতে আছে, দেখা যায় তার একটা দুইটা বোন, তাদের কোনো ভাই নেই। অনেকের আছে বাবাও নেই, অনেকের আছে মা আছে, অনেকের আছে মাও নেই। ওই আপুদের কথা যে আমি যদি একটা বাজার সদাই, আমি বলি আপুদেরকে, যদি একটা বাজার সদাই করার জন্য একজন আপনি ম্যানেজার রাখেন, সর্বনিম্নে যদি মাসে 10,000 টাকা বেতন দেন, বছরে 1,20,000 টাকা, 10 বছরে 12 লক্ষ টাকা, 30 বছরে 36 লক্ষ টাকা দিতে হবে। ওই ভাইকে আপনি যদি বিয়ে শাদী করে সংসার করেন তাহলে আপনার বেতনটা দেয়া লাগলো না। অবশ্যই বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, ঘর জামাই থাকলে আপুদের লাভ, কারণ যারা ঘর জামাই থাকি আমরা ভাই বিরাদার যারা আছেন তাদের লস। একটা কথা বলি, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। আর একটা কথা বলি, হুটহাট করে কেউ আমাদের বাড়িতে যাবেন না। আমরা একটা ডেট দিব, আমরা একটা অনুষ্ঠান করব, তখন আপনারা আমাদের বাড়িতে আসবেন, আমরা অনেক সন্তুষ্ট হব। কারণ আপনার জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। আপনি যদি মনে করেন যে আমি রাজু ভাইয়ের কাছে দাঁত রাখছি, বাড়ির ঠিকানা জানি, আমি হয়তো 2 দিন আগে পরে যাব, তাহলে আমাকে পাবেন না। যে ডেটটা দিব ডেট অনুযায়ী আসবেন। কারণ দেখেন বন্ধুরা, এখনো আমরা আছি চট্টগ্রামের মধ্যে, সেই ক্ষেত্রে দেখেন আমরা চট্টগ্রামে যাচ্ছি। বন্ধুরা, কেউ যদি এখন আমার বাড়িতে যান, এখন কিন্তু আমাকে পাবেন না। অনেকে হুটহাট করে যাচ্ছেন, আমাকে পাচ্ছেন না। আপনাদের একটা ডেট দিব, ডেট অনুযায়ী আপনারা আসবেন। আর একটা কথা বলি দর্শক বন্ধুরা, কেউ কোনো ভাইকে, কেউ কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন। যে আপুকে আপনি টাকা দিবেন, ভাববেন সে যে আপনাকে টাকা চাবে সে আপনাকে কখনো বিয়ে করবে না। যে আপনাকে বিয়ে করবে সে আপনার কাছে কোনোদিনও টাকা পয়সা চাবে না। যে টাকা নিবে সে বিয়ে করবে না, যে বিয়ে করবে সে কখনো আপনার কাছে টাকা পয়সা চাবে না। কেউ কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে শাদী করবেন না। যারা বিয়ে শাদী করবেন ইমার্জেন্সি ভাবে, ভাই অনেক পাত্রী আমাদের কাছে আছে, বর্তমান পাত্র সংখ্যা আমার কাছে আছে 67 জন, পাত্রীর সংখ্যা আছে 2400 প্লাস। কেন আপুদের কোনো টাকা পয়সা লাগে না, যারা ভাই বেরাদার আছেন তাদের টাকা পয়সা লাগবে। কেন টাকা পয়সা লাগবে?
ধরেন আপনি একটা বিয়ের সাথে আমার মাধ্যমে করবেন, আপনার বিষয়ে 10 জায়গা কথা বলবো, 10 জায়গা কথা বলে একজনকে রাজি করাবো, এটা আমার সময় নষ্ট হবে। যদি আপনি ভিডিও করতে দেন, আপনাকে বিয়ে করাই দিচ্ছি, ভিডিও করে ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, ওইটা আমার সারা জীবন ইনকাম আসবে। তাহলে আপনাকে কোনো টাকা পয়সা লাগবে না, আমি আপনাকে ফ্রিতে বিয়ে করাবো। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তাদেরকে একবারে ফ্রিতে বিয়ে করাবো। যারা আমার ভিডিও ভালোবাসেন, যারা আমার ভিডিও শেয়ার করেন, এক নাম্বার তারা মনের আদালতে মামলা দিব। কেউ আমার ভিডিও ভুল করেও শেয়ার করবেন না, তাহলে কিন্তু মনের আদালতে মামলা খাইয়ে যাবেন। মামলা খাইলে সর্বনিম্নে 1 মাসে জেল হবে, আর আমার সাথে এইভাবে আপনার ঘুরতে হবে। তো বন্ধুরা, আপনারা কি ভুল করে আমার ভিডিও শেয়ার করতেছেন? যদি শেয়ার করেন তাহলে আপনাকে আমি সত্যি কিন্তু মনের আদালতে মামলা দিব। একটা ভাই আমাকে যদি 1 লক্ষ টাকা দেয়, আর একটা ভাই যদি আমার একটা ভিডিও শেয়ার করে, বিশ্বাস করেন ভাই, টাকার থেকে আমি বেশি মূল্যায়ন করি যে আমার ভিডিও শেয়ার করছে তাকে। কেন? আমরা বাংলাদেশের বাঙালে, ভালোবাসার কাঙালে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই কিন্তু বাস্তব ভাই। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে কিনতে হয়। তো সেই ক্ষেত্রে যারা আমাকে ভালোবাসেন, আজকের ভিডিওটাও শেয়ার করে দেন, আমি অনেক সন্তুষ্ট হব। যে ভিডিও শেয়ার করবেন তাকে আমি ভালো কিছু উপহার দিব। একটা ভাই সদস্য হয়ে আছেন অনেক দিন, আমার ভিডিও শেয়ার করেন না ভাই। আমার যে কোনো একটা ভিডিও আপনি শেয়ার করেন, প্রতিদিন একটা ভিডিও আপনার শেয়ার করতেই হবে। হয়তো দানের ভিডিও শেয়ার করবেন, না হলে পাত্রপাত্রী চাই সেই ভিডিও। হুট করে যদি একটা ভাই আমার কাছে আসে, ভাই আমাকে বিয়ে করায় দেন, আগে আমি তার ফোন হাতে নিয়ে চেক করব আমার ভিডিও কতদিন যাবত আপনি শেয়ার করেন। যদি দেখি আমার ভিডিও 2, 4, 5, 6 মাস যাবত শেয়ার করেন, আপনাকে আমি 100-এ 100% বিয়ে শাদী করাই দিব। আর একটা কথা বলি ভাই, কেউ যদি আমাকে টাকা পয়সা দিয়ে থাকেন, অনেকে আছেন যে ভাই জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে, সে প্রয়োজন হয় ফেরত চাবেন, তার টাকা আমি দিয়ে দিব। কিন্তু ভাই কেউ মনে মনে রাখবেন না, কেউ কিয়ামতের মাঠে দাবি রাখতে পারবেন না। কারণ আমি একটা উকিল, সর্বোচ্চ চেষ্টা করি মক্কেলকে বাঁচানোর জন্য, একটা ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করে তার রোগীকে সুস্থ করার জন্য। পৃথিবী যদি শ্রেষ্ঠ ডাক্তার হয়, তার কাছে যদি 10 জন রুগী যায়, 10 জন রুগী কখনো ভালো হবে না, হয়তো 8 জন ভালো হবে, 2 জন ভালো হবে না। এখন ওই 2 জন যদি অভিশাপ দেয় হয়তো তা লাগতেও পারে। সেই ক্ষেত্রে আমাদের যে কাছে যে ভাইগুলো আসেন, আমি চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। কেন? এক কলস দুধের মধ্যে যদি এক ফোঁটা গরুর চুনা দেওয়া হয়, দুধটা নষ্ট হয়ে যায়। আমিও যেমন, আমি যদি আজকে ভালো কিছু আপনাদের দিতে পারি, কাল আমার কাছে আরো মানুষ আসবে। যদি আমি আপনাদের কিছু ভালো কিছু নাই করতে পারি, তাহলে আমার কাছে কেউ আসবে না। তা দর্শক বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, একটা ভাইকে যদি ভালো একটা কিছু দিতে পারি, তার মাধ্যমে আরো 10 জন আসবে, 10 জনের মাধ্যমে একজন আসবে। যদি একটু বদনাম হয় ভাই, একটা কথা বলি, ভালো কিছু করতে গেলে অনেক কষ্ট লাগে, খারাপ একটা কাজ করতে গেলে তার বদনাম ছড়াইতে সময় লাগে না। তো আমরা চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। যদি আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ।